বেলঘড়িয়ার প্রতিবাদী যুবকের পাশে দাঁড়িয়ে সাহস জোগালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
বাবা মাকে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে চোর সন্দেহে একজনকে চ্যাংদোলা করে অনবরত লাঠি পেটানোর ভিডিও ভাইরাল ঘিরে তোলপাড় রাজ্য। যদিও ভাইরাল ভিডিওর সূত্র ধরে পুলিশ উক্ত ক্লাবের হোতা জয়ন্ত সিং সহ তার অনুগামীদের পাকড়াও করেছে। তালিবানি কায়দায় সেই অত্যাচারের ভিডিও শেয়ার করে বিপাকে পড়েন বেলঘড়িয়ার চার নম্বর উদয়নপল্লীর রৌনক আবাসনের বাসিন্দা পৃথ্বীরাজ মুখোপাধ্যায়। অত্যাচারের ভিডিও শেয়ার করায় বেলঘড়িয়া থানা পুলিশ নোটিশ দিয়ে পৃথ্বীরাজকে তলব করেছিল। যদিও আদালতের নির্দেশ, কোনোভাবেই পৃথ্বীরাজকে হেনস্থা করা যাবে না। মঙ্গলবার বেলায় প্রতিবাদী যুবকের বাড়িতে গিয়ে তাকে সাহস জোগালেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। স্যালুট জানিয়ে তার পাশে দাঁড়ানোর সাহস দিয়ে অর্জুন সিং বলেন, তিনি এবং দল ওই প্রতিবাদী যুবকের পাশে আছে। তাছাড়া যারা অত্যাচারের বিরুদ্ধে লড়াই করছেন তারাও ওর পাশে আছে। দেশের কোনো আইনে পুলিশ ডেকে ওর কাছে থেকে সোর্স জানতে চাইছে, তা নিয়েও এদিন প্রশ্ন তুললেন গেরুয়া শিবিরের এই লড়াকু নেতা।
ইতিহাসে পৃথ্বীরাজ নাম শুনেছেন? পৃথ্বীরাজ যে লড়াইটা দিয়েছে, আমি আপনাকে আরো একটা কোইন্সিডেন্ট বলে দিচ্ছি।
সিটেন
আমি যে রাজপুত, যে কাস্ট, আমার আমার আমি কিন্তু পৃথ্বীরাজ চৌহানের বংশধর।
বুমটা
আমি স্যালুট জানাতে এসেছি, ওর পাশে দাঁড়াতে এসেছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসেছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন।
বুমগুলো ঢুকে রাখ,
পৃথ্বীরাজ পাশে আমি আছি, পুরো দল আছে, বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে।
সব জায়গায় তুলতে পারো।
ওকে আমরা thanks শুধু জানিয়ে ওকে ছোট করব না, গুড জব ওকে বলতে হবে, ওকে স্যালুট জানাচ্ছি। এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কি কোনো অপরাধ, কোনো রকম তোলাবাজি, কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করতে হবে। আজকে সোশ্যাল মিডিয়া কে আইন আইন যে আছে মান্যতা দিয়েছে, সে যদি করেছে খুব ভালো কাজ করেছে। কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে না তোমাকে ফাঁসাবো? আমি তোকে বলেছি তুমি আমার নাম বলবে, আমি ওকে দিয়েছি।
তার দাবি, তৃণমূলের খবর তৃণমূলীরা দেয়, অন্য কেউ দেয় না। কামারহাটিতে তৃণমূলের তিনটি গ্রুপ, তাই ওদের গোষ্ঠী কোন্দলের জন্য ভেতরের খবর বাইরে চলে আসছে।
তৃণমূলের খবর আবার অন্য লোককে দিতে হয়, তৃণমূলের খবর তৃণমূলই দেয়। এখানে তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপ তিনটে গ্রুপকে খবর দিয়ে দিচ্ছে। নিশ্চিত থাকুন তিনটে গ্রুপের মাধ্যমেই আমরা এই খবরটা পেয়েছি। আপনাদেরকেও ধন্যবাদ জানাবো, আপনাদের জন্যে কামারহাটি মানুষ একটু শান্তিতে একটু বসবাস হয়তো করবে আগামী দিনও, একটু চেষ্টা চলছে। কালকে দেখেছেন তো থ্রি
প্রাক্তন সাংসদের বার্তা, অত্যাচারের হাত থেকে বাংলা বাঁচতে প্রতিটি বাড়ি থেকে একজন করে যুবককে লড়াইয়ে সামিল হতে হবে, অন্যথায় বাংলা বাঁচবে না।
এই অত্যাচারের বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা বাড়ি থেকে আমি বলবো একটা ছেলেকে বেরোতে হবে, যাতে এই অত্যাচারের বিরুদ্ধে সামনে আসতে হবে, সামনে এসে লড়াই দিতে হবে, তাহলে বাংলা আর বাঁচবে না। বাংলা বাঁচানোর কোনো
অপরদিকে প্রতিবাদী যুবক পৃথ্বীরাজ মুখোপাধ্যায় বলেন, প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার পাশে দাঁড়িয়েছেন, এতে তার মনোবল অনেকটাই বাড়ল। সুতরাং অত্যাচারের বিরুদ্ধে তার লড়াই জারি থাকবে।
এই জন্য অর্জুনদা সহ সমগ্র পশ্চিমবঙ্গ বিজেপি সহ সমগ্র কেন্দ্র স্তরের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ এই ঘটনার পরে যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সমগ্র পশ্চিমবঙ্গে, তাতে খালি আমার একার না, সমস্ত নেতৃত্বকে পাশে দাঁড়িয়ে এই লড়াইয়ের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে লড়াই চালিয়ে গিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গকে নতুন পথ দেখানো। সিং আমার বাড়িতে এলো, আমার সাথে কথা হয়েছে, ওনার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সাথে আমার কথাবার্তা হয়েছে। উনি একটাই কথা বলে গেছেন আমার, উনি একটাই কথা বললেন যে তোর যদি কোনো কিছু হয় তুই প্রথম আমায় ফোন করবি এবং পুলিশ ইন্টারোগেশনে ডেকে যদি তোকে চাপ সৃষ্টি করে জিজ্ঞেস করে তুই বলবি অর্জুন সিং আমায় দিয়েছিল। এটা অর্জুন সিং আমায় বলে গেছেন এবং এর থেকে আমি যথেষ্ট সাহস পেয়েছি এবং আমি আগামী দিনে লড়াই করবার অঙ্গীকারবদ্ধ হয়ে আরো তীব্রতর লড়াইয়ে থাকব।
পৃথ্বীরাজের দাবি, তালতলা স্পোর্টিং ক্লাবের অত্যাচারের ভিডিও দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চাপা ছিল, কেউ জানত না, কিন্তু ভিডিও ভাইরাল হতেই শাসক দল ও প্রশাসন অস্বস্তিতে পড়েছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে দু হাজার একুশ থেকে চব্বিশ অব্দি ভিডিওটা চেপে ছিল, কেউ জানতো না, কিন্তু এই যে বেরিয়ে চলে এসেছে, মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে, মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, এদের সঙ্গে থাকা মনোজ ভার্মা প্রাক্তন কমিশনারেট তাকে উত্তর দিতে হবে।
জানতো না। কমিশনার।
তো এই উত্তর দেওয়ার প্রক্রিয়াটা যাতে না চালাতে হয় তার জন্যই এই বড় পদক্ষেপ।
বড়।
উত্তর প্রক্রিয়া আমরা চালাবো না, কিন্তু আমরা বেআইনি নিয়োগ প্রক্রিয়া চালাবো। এইটাই হচ্ছে সব থেকে বড় এজেন্ডা।
যদিও পুলিশি চাপ ও পুলিশি হেনস্থার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন প্রতিবাদী এই যুবক।
এখনো আমার পুলিশ যদি ইন্টারোগেশনের জন্য ডাকে আমি সহযোগিতা করব, আমি করতে বাধ্য, কারণ আমায় জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে you have to cooperate in any types of examination. কেন করব না? কিন্তু আমার একটাই পরিষ্কার কথা, যে চাপ সৃষ্টি করা হচ্ছে, যে পুলিশি হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাই।